তাদের জন্য এই উপদেশমূলক ভিডিও গুলো আপনারা আসেন যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবসা আমরা ধরাই দেবো শিখাই দেব শুধুমাত্র পঁচানব্বই টাকা এসে কিন্তু বিক্রি করা কোনো ব্যাপার না একশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি দেখেন এটা পাঁচশো টাকা বিক্রি করা যাবে আশা করা যায় আর কি বড়দের শার্ট শার্টের একটা মজুরি তিনশো টাকা লাগে একশো বিশ টাকা দুই কাছে বাচ্চাদের বড়দের সম্পূর্ণ গেঞ্জি কালেকশন পাবে সাথে থাকবে বড়দের ছোটদের শার্ট কালেকশন

এক কালার নিয়ে আসলাম সেম কাপড় শুধু এটা সলিড থাকবে ঠিক আছে এক কালার প্রাইস सेम থাকবে হ্যাঁ প্রাইস सेम বুকে একটা অ্যাপেল এর লোগো থাকবে বা এডিডাস এর লোগো থাকবে কালার ছয়টা করে থাকবে খুচরা তো অনায়েশে 100 টাকা সেল হয় খুচরা অনায়েশে 100 টাকা বড়দের সাইজ তো এগুলো ওকে আর পিছনে শোরুম কোয়ালিটি কালেকশন আছে ওইগুলো আমরা দেখব এখানে আরো অনেক স্যাম্পল দেখতে থাকি আচ্ছা তারপর এই যে আরেকটা অল ওভার প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম বারবেরি অল ওভার প্রিন্ট জি অল ওভার প্রিন্ট এটা সম্পূর্ণ প্রিন্ট করা সামনে পিছনে ব্যাক সাইড রেগুলার ভিতরে অসংখ্য কালার আছে যেগুলা এক ভিডিওতে দেখাই শেষ করা যাবে না অসংখ্য আছে নাকি প্রত্যেকটা আপডেট আনকমন কালার দেখছেন সব আলাদা আলাদা কালার দেখ প্রাইস কত দিচ্ছেন এগুলো প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি সাইজ কতগুলো থাকবে সাইজ এগুলো ফ্রি সাইজ ফ্রি সাইজ ফ্রি সাইজ স্টিচ কাপড় তো এগুলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বছরের সবাই পড়তে পারবো করতে পারবো ভাই খুচরা তো একশো সেল হয় খুচরা একশো বিশ টাকা সেল হবে দোকানে বা হাতে যেখানে বিক্রি করুক একশো বিশ ত্রিশ টাকা একশো টাকার ভিতরে আমাদের এই যে বড় পাকা সাইজের জার্সি গুলো আজকে দিয়ে দিচ্ছি এটাও পঁয়ষট্টি টাকা এটাও পঁয়ষট্টি টাকা বাংলাদেশ আল হিলাল ইন্টার মিয়ামি চেলসি প্যারিস ইন্টারপুল লিভারপুল সব ধরনের জার্সি জার্সি গুলো থাকবে যারা বিভিন্ন ক্লাবের নেবেন প্রত্যেকটা প্যাকেট নিতে পারবেন একটা একটা করে আর যারা বান্ডিল বান্ডিল নিবেন তারাও নিতে পারবে নিতে পারবে জি ওকে 65 টাকা শুধু 65 টাকা দেখেন আমার গায়ে সাইজ আচ্ছা যা দেখতেছি সব তো অনলাইনে চাইলে নিতে পারবে অনলাইনেও নিতে পারবেন অফলাইনে সরাসরি ভিজিট কইরা দেখে যাচাই বাছাই করেও নিতে পারবেন অনলাইনে সর্বনিম্ন কয় টাকা নিতে পারবেন সর্বনিম্ন 8-10000 টাকার মাল আমরা দিয়ে থাকি 8-10000 টাকা আর যিনি বাংলাদেশ যিনি সরাসরি আসবে কিভাবে সরাসরি আসলে নারায়ণগঞ্জের ভুলটা গাউসিয়া ফ্লাইওভারের নিচে নামতে হবে স্ক্রিনে দেয়া নম্বরে ফোন দিলে আমরা লোক পাঠাই দিয়ে নিয়ে আসব ইনশাআল্লাহ নিয়ে আসবেন পরবর্তীতে কি দেখতেছি পয়ষট্টি টাকার ভিতরে ভাই আনকমন আরেকটা ডিজাইন দেখেন এইটাও 65 টাকা কেউ দিতে পারবে না এত সুন্দর সাইজ এবং এগুলোর কালার এত সুন্দর সুন্দর কালার দেখেন এরকম প্রত্যেকটা আলাদা আলাদা কালেকশন একদম ইনটেক নির্বেজাল একদম 100 ফ্রেশ যেমন আমাদের যেটা পপুলার যেটা সব সময় জনপ্রিয় যে কালেকশনটা জন্মের হবে এটার ঠিক আছে 85 টাকার ভিতরে হাই ডেনসিটি করা দেখেন হাই ডেনসিটি প্রিন্ট থাকবে অনলি 85 টাকা শুধু কিভাবে দিতে পারতেছেন দিতে বারতাছি আমরা সরাসরি কারখানার সাথে সম্পৃক্ততা আমাদের আমাদের দোকানের নাম লোকেশন হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হosiery নারায়ণগঞ্জের বিখ্যাত বড় পাইকারি মার্কেট ভুলটা গাউসিয়ার

আর বড় সাইজ হলো তিনশো আশি টাকা দশ টাকা যেগুলো ব্র্যান্ডের এগুলোর মধ্যে আমি কয়েকটা বান্ডিল দেখাই দিতেছি আচ্ছা একদম ভালো মানের এগুলা দেখেন

বিভিন্ন আলাদা আলাদা সাইজ আলাদা আলাদা থাকবে ইনশাল্লাহ দেখাইলে শুধু দেখানোই হবে উনি ভিডিও কলও দেখে নিতে পারতেন সরাসরি ভিডিও কল যারা করবেন সরাসরি ভিডিও কল করলে আমরা সরাসরি দেখাই দেব দেখে দেখে রেট গুলা যাচাই বাছাই করে আপনার নিতে পারবেন ইনশাল্লাহ আর ভিডিওতে যেটা বলতেছেন সেম রেট তো পাবে সেম রেট এটা আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই যান আবদুল্লাহ গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান সারা বাংলাদেশে এমনকি বিদেশেও আমরা রপ্তানি করে রপ্তানি করে থাকেন এখন শীতের শেষের দিকে সামনে আপনার ইয়ে আসতেছে রোজা রোজা আসতেছে ঈদ আসতেছে ওই সময় আপনাদের এই কালেকশন গুলাও থাকতে সব সময় এগুলার থেকে আরো হয়তো আপডেট কিছু আপডেট আসবে আমাদের মাল থাকে না তারপর আমরা সব সময় আপডেট গুলো দেওয়ার চেষ্টা করি কলার কলারালা কালেকশন কেউ 70 টাকায় দিতে পারবে দেখেন এটা 70 টাকা মাত্র 70 টাকা কাপড়ের জিসএমটা ভারী জন্য ভালো সফট আছে হ্যাঁ পকেট পকেট থাকবে কলার পকেট ব্যাক সাইডটা প্লেন থাকবে ব্যাক সাইড সামনের সাইড এটা সম্পূর্ণ সলিড কালার যারা পছন্দ কালার থাকবে বাঁধ দিলে 6টা করে কালার থাকবে দেখেন কি সুন্দর শক্তকা কালার দেখছেন দিয়ে কলারকেট আলো সর্বনিম্ন প্রাইজে দিচ্ছি সর্বনিম্ন প্রাইস জি এগুলো বর্তমান ধামাকা অফারে চলতেছে লুফে নিতে হবে লুফে সময়ের জন্য জি আচ্ছা তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন এটা সব জায়গায় 220 240 টাকা 120 140 টাকা গড়া বিক্রি করে ওকে আমাদেরটা থাকছে কাফ এবং কলার ম্যাচিং করা থাকছে ম্যাচিং করা থাকবে জি ম্যাচিং করা থাকবে カラー গুলো একটু দেখাই দেই অসংখ্য কালেকশন থাকে একদম যে কালার না থাকলেই নয় এই কালার কেউ দিতে পারবো না এত সুন্দর কালার এত সুন্দর আছে এটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে ভাই ওকে কত দিছেন প্রাইস মাত্র 100 টাকায় দিয়ে দিচ্ছি 100 এটা 100 টাকা থাকবে শুধু 100 টাকা থাকছে

রেট কত জানেন কত দিচ্ছে শুধু 100 টাকায় দিচ্ছি 100 টাকায় পাইকারি সম্পূর্ণ পাইকারি তাও সর্বনিম্ন 8 10000 টাকার মাল নিলে আমরা পাঠাই দিব অনলাইনে বা আর দোকানে কেউ যদি আসে পছন্দ করে যার যেটা পছন্দ হবে কত টাকার খুশি দোকানে আইসা যত খুশি নিতে পারবে ইনশাআল্লাহ নিতে পারবে ঠিক আছে এটা পেয়ে যাচ্ছেন 100 টাকার ভিতরে কাটকলার ম্যাচিং করা এই দেখেন ভাইরাল কালেকশন ইউএস পোলো বসে আছেন হাতে কিছু টাকা আছে কি করবেন ভাইবে পাইতেছেন না তাদের জন্য এই উপদেশ মূলক ভিডিও গুলো আপনারা আসেন যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবসা আমরা ধরাই দেবো শিখাই দেবো শিখাই দিবেন শুধুমাত্র পঁচানব্বই টাকা 95 টাকা শুধু 95 টাকা দেখেন শুধু 95 অনাইসে কিন্তু এগুলা 200 বিক্রি করা কোনো ব্যাপার না কোয়ালিটি কলেজ এবং ভার্সিটির ছেলেপলে যারা আছে সবাই এই মালগুলা অনেক পছন্দ করে পছন্দ করে ভাই 95 টাকা হিউজ পরিমাণে কালার থাকবে আমাদের কাছে যেগুলা দেখতেছি যদি কোনরা উনি না বেস্তে পারে চেঞ্জ আছে তো অবশ্যই না ভাঙ্গে আমাদের বাই এটা তোর মুদের ব্যবসা না যে পয়সা যাইব আপনার কাপড় আজকে এর পাশাপাশি শার্ট আছে আমাদের এখানে বড়দের শার্ট শার্টের একটা মজুরি তিনশো টাকা লাগে বর্তমান ঠিক আছে ওকে আর আমরা একশো বিশ টাকার ভিতরে একটা সম্পূর্ণ ফুল কোয়ালিটি ফুল একটা মাল দিয়ে দিচ্ছি হাতের টাই একশো বিশ টাকা শুধু একশো বিশ টাকা শুধু হাতের টা না এখানে যা দেখতেছেন শার্ট মানে এগুলো এগুলো সব শার্ট এগুলো সব শার্ট এগুলো সব শার্ট রোজা আসতেছে ঈদ আসতেছে ঈদে কিন্তু ব্যাপক পরিমানে শার্ট বিক্রি করতে পারবেন ওকে একটা আছে মানে যেটা তো দেখালাম এখানে সবই শার্টের কালেকশন আর আরেকটা ভালো মানের আছে এটা আমাদের পাশে আর শোরুমে আছে ওটা হলো একশো টাকা

তারপর এই আরেকটা চেকের ভিতরে আছে এটা একশো পনেরো টাকা পড়বে মুরুবী যারা আছে ইয়ং যারা আছে অটো চালক ভ্যান চালক রিক্সা চালক রাজমিস্ত্রি হোটেলের মেসিয়ার সবাই এই মালগুলা পছন্দ করে কম রেটের ভিতরে রাফ ইউজ করার জন্য এগুলা টেকসই অনেক ওকে শুধু 75 টাকা শুধু 75 যেহেতু ভাই টাকা বিনিয়োগ করলে আর 5000 টাকা profit সম্ভব বিনিয়োগ করে স্টার্টিং শুরু করেন দেখা গেল 2 4 পিস বিক্রি করলে যারা নতুন উদ্যোগটা তাদের অনেক ভালো লাগবে আর আগ্রহী হবে ওকে ঠিক আছে 5000 টাকা বিফলে যাবে না আমরা সবাইকে বলি দোকানে আইসা নেন এটা সব থেকে বেটার দেখে যাচাই বাছাই করে নিবেন আর যাদের বিশ্বাস হবে বিশ্বাস আছে সব সময় নিয়ে থাকেন অনলাইনে তারা অনলাইনে অর্ডার করেন বিশ্বাস দেখেন কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে ভাই ঠিক আছে বিশ্বাস না করলে দুনিয়া চলবে না বিশ্বাস করে নেন বিশ্বস্ত প্রতিষ্ঠান আবদুল্লাহ গার্মেন্টস কাউকে ঠকানোর মতো কোন ধরনের কোনো ইয়া রাখে না ঠিক আছে মর্যাদা শতভাগ মর্যাদা শতভাগ দিয়ে থাকি ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন আরো বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে যেগুলো আসলে এক ভিডিওতে দেখায় শেষ করা যায় না অসংখ্য কালেকশন আছে

এই যে একটু সুতি ভালো মানের মধ্যে আছে এগুলো হলো সত্তর টাকা সত্তর টাকা কলার সেপারেশন কাপড় এটা হলো সত্তর টাকা তিনটা সাইজ এরকম অসংখ্য কালেকশন আছে পাশাপাশি আমাদের আরো একটা শোরুম আছে হোশিয়ারি যারা জি যারা নিবেন সরাসরি ভিডিও কল করবেন এবং দোকানে আইসা নিলে সব থেকে বেটার ওকে তো এই কামনাই করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং যোগাযোগ করেন দেখা হবে আগামীতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম